আরো একটি নতুন শক্তি যুক্ত হলো এদেশের গণতান্ত্রিক সংগ্রামে তাদের ভূমিকা অবশ্যই প্রত্যাশিত থাকবে জনমানুষের পক্ষে এখন যে কথাগুলো বলতে চাই সেগুলোর জন্য অনেকেই বোধহয় অপেক্ষা করছে আমি আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু কিছু দেখছিলাম মনে হয়েছে সামাজিক যোগাযোগ ব্যবসা বা সামাজিক ব্যবসা রাষ্ট্র পরিচালনার প্যারালাল দেখছি যে নির্বাচনের কথা এই রকম সমালোচনা যেন চুকে দেখা যায় না কিন্তু গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টা দিকে যাত্রা শুরু করবেন নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন এটা কি গণতন্ত্রের জন্য শুভ এটা কি গণ প্রত্যাশা ছিল এটা কি গণ জন্য জন আকাঙ্ক্ষা ছিল হ্যাঁ কেউ কেউ তার নিজস্ব কেরিয়ার বিল্ডিং এর জন্য সামাজিক মাধ্যম ব্যবহার করতে পারেন আমরা দেখেছি আমরাও সার্টিফিকেট দিচ্ছি যে আমাদের অনেক সহকারী উপদেষ্টা বা মন্ত্রী প্রতিমন্ত্রীর মর্যাদায় অনেক বিশেষ সহকারে নিয়োগ হয়েছেন তাদের কর্ম দেশের জন্য কল্যাণ আমরা তাদেরকে প্রশংসা করি ভবিষ্যতে অবশ্যই আপনাদের কর্ম দেশ স্মরণ রাখবে এবং আমরাও আপনাদেরকে সেই সমস্ত কাজে নিয়োজিত করার জন্য আমরা ইচ্ছা প্রকাশ করব আমরা সকল মেধা এবং প্রতিভাকে সম্মান জানাই যারা রাষ্ট্রের কাজে নিয়োজিত থাকবে দেশের জনগণের কল্যাণে কিন্তু সেটা কি গণতন্ত্র ছাড়া আপনারা পারবেন যখনই আমরা ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রুটম্যাপের জন্য দাবি করি তখনই বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায় ইতি স্বরাষ্ট্র উপদেষ্টা কয়দিন আগে বোধহয় দেখেছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার তো আমরা বহু কমেন্ট দেখেছি সেটা উনি দেখেন নাই কালকে আমাদের ফরিদা পা একজন উপদেষ্টা আমার সাথে খুবই ভালো সম্পর্ক আমি জন্য সমালোচনা কম করতে চাই বললেন যে ওনারা নাকি নির্বাচিত হয়ে যান কিভাবে গণ অভ্যত্থাননার জন্য ওনাদেরকে নির্বাচিত করেছে জনগণ তাহলে এদেশে ইলেকশন কমিশন আছে কেন যদি রাস্তার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এদেশের মানুষের কামনা কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে অবশ্য ওনার স্বামী আমাদের ভাই সাহেব জানা ফরাদ মাজার সাহেব গত দুই তিন দিন আগে বক্তৃতা দিয়েছে নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না কেবল লুটারাদের একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় কি আর বলবো যে নির্বাচনের জন্য যে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য যে সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এদেশের হাজার মানুষ শহীদ হলেন গণভোটদান হলো ফেসিবাদের পতন হলো সেই নির্বাচন সেই আপনারা অস্বীকার করছেন কাদেরকে আপনারা উৎসাহিত করছেন কোন গণতান্ত্রিক শক্তিকে মাছ আপনারা সুবিধা দিচ্ছেন কাদেরকে সুবিধা দেওয়ার জন্য কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা প্রায় ডিসেম্বর থেকে জুন ডিসেম্বর জুন ডিসেম্বর জুন এই সমস্ত আসা যাওয়া করছেন এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন আপনি পৃথিবী বিখ্যাত একজন সম্মানিত ব্যক্তি আপনার এই রকম শিফটিংটা কিন্তু জাতি এবং আন্তর্জাতিক ভালোভাবে নেবে না আমাদের সাথে আপনারা বৈঠক করেছিলেন কথা দিয়েছিলেন আপনাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে আমরা নির্বাচন কমিশনের সাথে বসেছি কথা বলেছি তাদের সমস্ত নির্বাচনের প্রস্তুতি আগামী জুন মাসের ভিতরে সমাপ্ত হবে তারা বলেছেন ডিসেম্বরের ভিতরে তারা নির্বাচন দেওয়ার জন্য উদ্গ্রীপ্ত এখন সেই কথা যদি আমরা বলি তাহলে গণতন্ত্রের পক্ষের শক্তি জানি না কেন এই দেশে সবাই এগুলার সমর্থনের কথা বলতে উচ্চকিত হচ্ছেন না আমাদের অনেক রকমের অভিজ্ঞতা আছে তিক্ত অভিজ্ঞতা আছে যারা